তো বন্ধুরা, তোমরা তো থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গেছো আজ ঘুরতে ঘুরতে তোমাদের কাছে কি তুলে ধরতে চলেছি।
একদম ঠিক সামনেই মকর সংক্রান্তি। আজ আমরা তোমাদেরকে নিয়ে ঘুরতে ঘুরতে দেখে নেব গঙ্গাসাগরের স্নান করার জায়গা ও এখানে কি কি সুযোগ সুবিধা, আর কপিলমুনির মন্দিরে আরতি করার সময়সূচি এবং পুজোর ডালা কত থেকে চালু ও আরও কিছু এই জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে এসো এই জায়গায়, ঘুরতে ঘুরতে সব সন্ধান পৌঁছে দিচ্ছি তোমাদের কাছে। তো তোমরাও ঘুরতে ঘুরতে পৌঁছে যাচ্ছ এই চ্যানেলে। তাই ফেসবুক ও ইউটিউব নতুন বন্ধুদেরকে বলছি সুযোগ পেলে একটা ক্লিক, ফলো আর সাবস্ক্রাইব, এবং পুরনো বন্ধুদেরকে বলছি সঙ্গে থাকার জন্যে অনেক অনেক ধন্যবাদ। তাহলে চলো বন্ধুরা, বেশি দেরি না করে দেখা যাক।
তো বন্ধুরা, তোমরা তো থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গেছো আজ ঘুরতে ঘুরতে তোমাদের কাছে কি তুলে ধরতে চলেছি, আর সেটা হবে gangasagar darshan। আর গঙ্গাসাগর দর্শনের ওখানে দেখব কি কি প্রস্তুতি নতুন করে ওনারা চালু করেছে, আর কতজন লোক কে কে এসছে, কোথা থেকে এসছে, আরও কিছু কিছু তথ্য সব কিছু তুলে ধরবো ঘুরতে ঘুরতে এই সুশান্ত আর মৌসুমীর সাথে। তাহলে চলো বেশি দেরি করবো না, যাওয়া যাক তাহলে। তো বন্ধুরা, ওই হচ্ছে সাগরের যে ঘাট আছে, এই রাস্তা দিয়ে সোজাসুজি যাব আর নেমে আমরা ওই জায়গাটায় যাব। আমরা এসে কপিলমুনি আশ্রমের ওখান থেকে হাঁটতে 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 ঠিক এই তিন রাস্তার মোড় পড়লো। এবার এই রাস্তা দিয়ে একদম পুরোপুরি সোজা যাব। আজ দেখতে দেখতে ঘুরতে ঘুরতে সব কিছু দেখে নেবো আজ তোমরা আমাদের সাথে। তো দেখাতেই দেখছি এখানে ছোট ছোট দেখছি স্টল দিয়েছে, চলো দেখিনি, কিছু কিছু স্টল বসেছে, আর বেশিরভাগই স্টল এখন অবধি বন্ধ আছে দেখতে পাচ্ছি, দেখে না। আর এই দেখো স্টলগুলো দেখো কি কি আছে এখানে। মানে এখানে বলতে গেলে গঙ্গাসাগরকে পুজো দেওয়ার জন্য টোটাল ডালা কিন্তু তৈরি করা আছে, আপাতত দোকানদার নেই। চলো দেখো, দেখো সব বন্ধ আছে। আর এখন বাজে হচ্ছে চারটে, চলো একটু দেখে নি।
তো বন্ধুরা, সাগর পাড়ে নামার সময় দেখতে পেলাম বাঁশের সিঁড়ি, আর এখানে খুব সাবধানে নামতে হবে, কারণ বাঁশের সিঁড়ির মধ্যে বালি থাকে, তো তো হড়কে যাওয়ার সম্ভাবনা থাকে। ও নামার সময় দেখতে পেলাম মা গঙ্গার প্রতিমা, প্রণাম করে এগিয়ে পড়লাম গঙ্গাসাগর পাড়ের দিকে।
স্টল দেখো বসেছে, এখন অবধি সেরকম ধরনের পরিপূর্ণ হয়েছে ভিড় চালু হয়নি। আর কয়েকটা দিনের মধ্যে এই রাস্তা কিন্তু পুরো কিন্তু পুরো জমজমাট হয়ে যাবে।
আর দেখো এই গঙ্গাসাগর ঘাটের এখানে দেখো ডাব আপাতত পাওয়া যাচ্ছে, এখন অনেকটা ফাঁকা। আর এই সাগরে প্রতি ভক্তজনরা আসবে আর কিছুদিন পর থেকে। তা চলো একটুখানি দেখে নিই সামনে থেকে। তো বন্ধুরা এখানে দেখো গঙ্গাসাগর পাড়ের এখানটায় এসে, মানে সাগর পাড়ে এসে দেখতে পাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ এই দেখো ঘেরা যেগুলো দেখতে পাচ্ছ তো, এই দেখো এখানে একটা ঘেরা আছে, ওখানে একটা ঘেরা আছে। মানে এগুলো হচ্ছে মহিলাদের জন্যে, মানে তারা এই সাগরে স্নান টান করে তাদের জন্যে জামা কাপড় ছাড়ার একটা জায়গা করে দিচ্ছে। তাহলে চলো আর কি কি এখানে কি নতুন নতুন কি কি আছে চলো একটু আপডেটগুলো একটু দেখে নিই আজ এই গঙ্গাসাগর দর্শনে।
তো বন্ধুরা, গঙ্গাসাগর পাড়ে দেখতে পেলাম গঙ্গা মায়ের পুজো আরাধনা চালু হয়ে গেছে।
প্রণতস্মৈ দিবাকর নমো ভগবান সূর্য দেবতা সূর্য দেবতা।
তো বন্ধুরা, এই গঙ্গাসাগরে যত ভক্তগণ আসে তারা পশু সেবার জন্যে খাবার দান করে থাকে, আর সেই খাবার এই গঙ্গাসাগরের পাড়ে ছোট ছোট গাড়ির মতো স্টল দেওয়া আছে, তাদের কাছে পাওয়া যায়।
তো এখানে দেখতে পাচ্ছি অনেক সময় সি বিচে দেখতে পাই যে আমরা বসার জন্য দেখি চেয়ার দেওয়া থাকে, আর এখানে দেখি চেয়ারের যারা দেয় তাদের সাথে একটু কথা বলবো। দাদা, আপনাদের এখানে চেয়ারের কি সিস্টেম কি আছে?
সকালে যদি চেয়ার নেন সারাদিন আপনি ব্যবহার করতে পারেন।
সারাদিন আপনি ব্যবহার করতেন, মানে ভাড়া বাবদ কত?
হ্যাঁ, কুড়ি টাকা করে।
কুড়ি টাকা করে
হ্যাঁ, কোনো টাইম নেই, যতক্ষণ খুশি এখানে জিনিসপত্র রেখে স্নান করতে চলে যাবেন, সব কিছু মালপাটের দায়িত্ব আমাদের।
যত। তাহলে চলো বন্ধুরা, জেনে তো নিলাম। আর একটা তথ্য জানা হয়ে গেল যে কুড়ি টাকা বাবদ নিলে একটা চেয়ারের নিলে সারাক্ষণ যতক্ষণ পারো ততক্ষণ রাখো, জিনিসপত্র রাখো, বসো, আর কিছু না আপাতত। তাহলে চলো একটু সাগর পাড়ে যাই। কি করছো এটা তাও জাল দিয়ে?
পয়সা কড়ি ফেলে হচ্ছে তো।
ও পয়সা করে যদি কেউ ফেলে?
হ্যাঁ, পয়সা ফেলে না যাত্রীরা, এই বালিতে ঢুকে যাচ্ছে যেগুলো, আর উপরে যাচ্ছে কুড়োচ্ছে, কিছু চুমু কেটে টানছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ওই লোক পয়সা উঠে একটু জলের মধ্যে জাল টানলে থাকলে উঠে আসবে।
ওভাবে সব উঠে চলে আসে না?
হ্যাঁ হ্যাঁ, থাকলে উঠে আসবে।
আচ্ছা,
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, গঙ্গাসাগর মেলার আগেই বাঁশ আসতে কিন্তু চালু হয়ে গেছে। আর ওই দিকটা কিন্তু দেখতে পাচ্ছ কিন্তু সারি সারি দেখো বাঁশ কিন্তু পড়ে রয়েছে একদম ওই দিকটায়। মানে শুরুতেই একদম শুরুতেই শুরু, কি শুরুতেই কি শুরু?
একদম একদম শুরু, প্রচুর বাস টাস আসছে, আবার কি সমুদ্র পথে আসছে, এটাও একটা দেখার ব্যাপার।
তার জন্য চলো তোমাদেরকে কাছাকাছি থেকে যতটুকু পারছি তুলে ধরছি। দেখতে পাচ্ছ, দেখো ওদিকে সারি সারি দেখো বাঁশ একটা লঞ্চেতে চলে এলো একদম এই পারে।
হর হর মহাদেব।
তো আমরা গঙ্গাসাগরের পাড়ে চলে এসেছি, আর সূর্যদেবকে সাক্ষী রেখে আর কপিলমুনিকে জল দিয়ে আজ আমাদের ভিডিও প্রস্তুতি চালু হলো। আর এখানে আমরা গঙ্গাসাগর দর্শন এখানে আমরা দেখিয়ে দেবো যে এখানে আশেপাশে প্রস্তুতি কি হতে চালু হয়েছে। তো ওইখানে দেখতে পাচ্ছ দেখো আস্তে আস্তে কিন্তু বাঁশ কিন্তু সারি সারি কিন্তু আস্তে কিন্তু চালু হয়ে গেছে আর সমুদ্র পথে।
সমুদ্র পথে
আর ওদিকটা তো দেখো দেখো বাঁশ কিন্তু দেখো আস্তে আস্তে দেখো ওইদিকে দেখো পড়তে দেখো চালু হয়ে গেছে। দেখো
একটু জুম করে দেখাই, এই যে জুম করেও দেখিয়ে দিলাম,
দেখতে পাচ্ছ তোমরা, তো দেখে নাও। তার মানে বুঝতে পারছো যে সামনের দিন কি আসতে চালু হয়েছে, তো সেই সেই হবে।
প্রচুর। তাই এইভাবে সব এই বাস আসছে, আর একটা নৌকা আসছে আমি দেখতে পাচ্ছি, তোমাদেরকেও দেখাচ্ছি। ওইটা কিন্তু ওই হোগলা পাতা বেড়া, ওই দিয়েই কিন্তু ঘর তৈরি হয়। মানে গঙ্গাসাগর দু হাজার চব্বিশের প্রস্তুতি একেবারে তুঙ্গে। এই যে এখানে কিন্তু গঙ্গাসাগরে গঙ্গা স্নান করে এবারে কিন্তু এখানে সবাই পুজো করছে, এটাই কিন্তু সিস্টেম।
সমুদ্র
বাস
এই যে সব
কপিলমুনি সরোবরের জলস্রোতের অনন্য গল্প আছে। কপিলমুনি সরোবরের ইতিহাস হাজার হাজার বছরের পুরনো। এই লেকটি এখন কুরুক্ষেত্র উন্নয়ন পর্ষদের অধীনে আসে। সরোবরের পুরোহিত শ্যামলাল গৌতম, সঞ্জয় শাস্ত্রী ও কৃষ্ণ গৌতম জানান, সরোবর নির্মাণের পর থেকে আজ পর্যন্ত সরোবর কখনো খালি হয়নি। এই পবিত্র কপিলমুনি সরোবর। তাহলে চলো বন্ধুরা, এবারে গিয়ে পুজো দেওয়া যাক। এবার পুজো দেওয়ার জন্য তো ডালা তো অবশ্যই দরকার। তাহলে চলো গিয়ে এবারে গিয়ে দেখে নিই ঘুরতে ঘুরতে তোমাদেরকে নিয়ে পুজোর ডালা কত থেকে চালু।
তো চলে এলাম এই ডালা নিতে পুজো। তো গেট নাম্বার ওয়ানে ঢুকলাম। ওকে তো ওকে।
কি আছে ডালা?
তোমাদের এই নিম্ন ডালা কত থেকে চালু?
ডালু ডালা এগুলো পঞ্চাশ টাকা আছে, আর সব কিছু মিলে এগুলো একশো টাকা আছে। সকাল সাড়ে পাঁচটা থেকে সকাল দশটা অবধি খোলা থাকবে, তারপরে আধা ঘন্টা ভোগের জন্য বন্ধ থাকবে।
আচ্ছা
এগারোটা থেকে ওই তিনটে সাড়ে তিনটে অবধি আবার খোলা থাকবে।
আচ্ছা।
ওর জন্য এক সাড়ে তিনটের পরে আধা ঘন্টা বন্ধ থাকবে, চারটে থেকে একবারে টানা সাতটা অবধি খোলা থাকবে।
আর যে ভোগের জন্য, যে ভোগের জন্য কি কুপন কি কাটার সময় কি থাকে?
না,
মানে ঠাকুরকে ভোগ দেওয়া হয়,
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ওটা ঠাকুর ওটা ঠাকুরের ভোগ দেওয়ার জন্য আধা ঘন্টা বন্ধ থাকে।
মানে এখানে এখানে কোনো, আচ্ছা এখানে কোনো ওই ভোগ খাওয়ানোর কোনো ব্যবস্থা আছে?
না না, কিছু।
এখানে কোনো ভোগ খাওয়ানোর ব্যবস্থা?
তো আমরা নিয়ে নিলাম এই আমাদের চ্যানেলে ঘুরতে ঘুরতে চ্যানেলে যত সহপরিবারদের সবার জন্য একটা ডালা নিয়ে নিলাম। এটাই আমাদের থেকে সব থেকে শুরু, কি বলো?
একদম একদম।
তাহলে চলো, তাহলে যাওয়া যাক।
ইয়ে এখানে হ্যাঁ খুব সুন্দর।
কেমন লাগছে?
এখন চলো তাড়াতাড়ি পুজোটা দিই, কেন মন্দির বন্ধ হয়ে যেতে পারে।
হুম। তো বন্ধুরা, আমরা যেখান থেকে ডালা নিলাম তারই উল্টো দিকে আছে নাগ মন্দির, যেখানে তোমরা বসে এখানে বিশ্রাম নিতে পারো। আর এই হচ্ছে এই রাতের দৃশ্য, এই হচ্ছে কপিলমুনি আশ্রম। তা চলো একটুখানি নাগ মন্দির থেকে একটু পরে যাবো, আগে পুজোটা দিয়ে আসি, কেন পুজোটা খুবই সামান্য সময়, বাজে ছটা দশ পনেরো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, জয় ভোলেনাথ।
এই কপিলমুনির মন্দিরে অনেক দেবদেবীর মূর্তি আছে, চলো তাহলে আমরা সেগুলো একটু দেখে নিই। মন্দিরে পুজো দিয়ে তারপর সন্ধ্যা আরতি দেখে তারপরে এই মন্দির থেকে আমরা বেরোব।
তো এই হচ্ছে কপিলমুনি মন্দির, আর ওখানে দেখালাম কপিলমুনি আশ্রম। আর এই আশ্রমের পাশেই আছে এনারা সব সাধু। আর চলো সামনে থেকে একটুখানি দেখিয়ে নিই। গায়ে দেখো এনাদের কিন্তু দেখো পুরো ভস্য কিন্তু মেখে বসে আছে। তো এখানে দেখতে পাচ্ছ হর হর মহাদেব।
জয় ভোলেনাথ।
তো বন্ধুরা পুরোপুরি তুলে ধরলাম এই ভিডিওর মাধ্যমে।
মোটামুটি সবই চেষ্টা করলাম তোমাদেরকে সমস্ত ইনফরমেশন ঠিকঠাক দেওয়ার। এখন কি বলবো, তোমরা আসো, এই ইনফরমেশনগুলো সবই মোটামুটি ঠিকই আছে, কারণ সব এখানকার মানুষদের কাছ থেকেই নেওয়া, ওদের মুখ থেকেই শোনা। তো তোমরা এখানে আসো, নিরিবিলিভাবে এখানে পুজো দিতে পারবে, খুব সুন্দর শান্তির পরিবেশ। আর গঙ্গাসাগরে যে সময় আর কি ওদের সিজন, মানে মকর সংক্রান্তিতে, সেই সময় তো হয়তো এই নিয়ম একটু উলট পালট হবে বা অন্যরকম পরিবেশ, তো তোমরা সবাই জানো যে কি পরিমাণে ভিড় হয়। ভিড় ছাড়া যদি তোমরা এই সময়টাও যদি আসো, ধরো ডিসেম্বরের মোটামুটি মানে জানুয়ারির, হ্যাঁ জানুয়ারির মোটামুটি দশ তারিখের আগে, হুম ওইটা মোটামুটি করলাম।
কিছুটা আগে, কিছুটা
আমি যেটা এখানে জানতে পারলাম যে মকর সংক্রান্তির তিন চার দিন আগের থেকে শুরু করে মকর সংক্রান্তি তিন চার দিন পর, মোটামুটি এক থেকে দশ দিন, এই দশ দিন কিন্তু খুব এখানে চাপ থাকে। তারপরে আবার নর্মাল একদম সুন্দরভাবে, হ্যাঁ হ্যাঁ ফাঁকা, খুব সুন্দরভাবে দর্শন করা, পুজো করা, মানে খুবই ভালো।
যেই কাছে যেই কাছে মানে এরম যে রাস্তা দেখতে পাচ্ছ এরম যেন ফাঁকা পরিবেশ।
আমরাও খুব ভালোভাবে দর্শন করেছি। মন্দিরের ভিতরে সমস্ত ঠাকুর, আহ কপিলমুনিকেও তোমাদের কাছে তুলে ধরেছি, সমস্ত ঠাকুর মন্দিরের ভিতরে কি কি ঠাকুর আছে তাও তুলে ধরেছি, পুজোও দিয়েছি, আর এই পুজো টুজোও দিয়েছি সবার মঙ্গলের জন্য।
আর আর এই হচ্ছে তোমাদের জন্য সব পুজো দিলাম।
তো তোমরা আসো।
তো আজ আমার মিসেস আজকে তোমাদের সাথে আজ ঘুরতে ঘুরতে চলে এসে আজকে পুরোপুরি আজকে আমার সাথে একদম পুরো টোটাল ইনফরমেশান দিয়ে দিলাম, আমার কিছু বলতো না, খুব ভালো লাগলো। আর বলতে গেলে ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো করা যায়, ভিডিওটা যতটা পারো শেয়ার করো। শীঘ্রই দেখা হচ্ছে ঘুরতে ঘুরতে নেক্সট কোনো অন্য ব্লগে তোমাদের সাথে। তোমরা নিজেদের খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে শীঘ্রই তোমাদের সাথে।